Hello everyone, welcome to Endeavour. আমার নাম মনোসিজ, আর আজকের এই ভিডিওতে আমি আমার WBCS এর ইন্টারভিউ এক্সপিরিয়েন্স শেয়ার করব। আমার ইন্টারভিউ ডেট ছিল থার্ড মার্চ দু হাজার পঁচিশ, আর আমাদের ইন্টারভিউগুলো জেনারেলি দুটো শিফটে হয়, একটা মর্নিং শিফট আর একটা আফটারনুন শিফট। তো আমারটা মর্নিং শিফটে ছিল আর আমি সেকেন্ড ছিলাম লাইনে। আমাদের ইন্টারভিউগুলো পিএসসি বিল্ডিংয়ে কন্ডাক্ট করানো হয়েছিল, আর ড্রেস কোডের মধ্যে আমি একটা লাইট গ্রে শার্ট পরেছিলাম, ব্লু রঙের টাই পরেছিলাম, ব্ল্যাক ফর্মাল প্যান্টস আর ফর্মাল শুজ। রিপোর্টিং টাইমে রিপোর্ট করে আমরা ক্যান্ডিডেটস সব বাইরে দাঁড়িয়েছিলাম। তারপর আমাদেরকে একটা হলে বসানো হলো। হলে আমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন স্টার্ট করা হলো সিরিয়াল নাম্বার ওয়াইজ। আমি যেহেতু সেকেন্ড ছিলাম, ফার্স্ট জনের ডকুমেন্ট ভেরিফিকেশন কমপ্লিট হওয়ার পর তাকে ইন্টারভিউর জন্য পাঠানো হলো, আর ততক্ষণে আমার ডকুমেন্ট ভেরিফিকেশন স্টার্ট হলো। আমার ডকুমেন্ট ভেরিফিকেশন কমপ্লিট হওয়ার পর আমায় ইন্টারভিউ রুম যে ফ্লোরে সেখানে যেতে বলা হলো। সেখানে গিয়ে বাইরে ওয়েট করতে বলা হলো। ইন্টারভিউ রুমের দরজার পাশে একটা চেয়ার ছিল, যেগুলো আমরা ওই সাধারণত বাস স্ট্যান্ডে যেরকম টাইপের চেয়ার দেখতে পাই। আমাকে বলা হলো আগের ক্যান্ডিডেট বের হবে, তারপর এখানে একটা বেল বাজবে, সেই বেল বাজলে তখন এন্টার করতে। তো অনেকক্ষণ বাইরে ওয়েট করার পর আমার আগের ক্যান্ডিডেটের ইন্টারভিউ শেষ হলো। তার কিছুক্ষণ পর বেল বাজলো আর আমি এন্টার করলাম। নর্মালি এন্টার করে সবচেয়ে আগে চেয়ারম্যানকে গ্রিট করতে হয়, কিন্তু আমি যখন এন্টার করলাম, করে দেখলাম যে চেয়ারম্যান ম্যাডাম ফোনে কিছু দেখছেন। তো কিছুক্ষণ ওয়েট করার পরেও যখন দেখলাম যে তিনি মুখ ওঠাচ্ছেন না ফোনের থেকে, তখন আমি পাশের দুজন যে স্যার আছে তাদেরকে এক এক করে গ্রিট করা শুরু করলাম, আর তার মাঝখানেই আমাকে বসতে বলা হলো। এরপর সেট আপটা এরম ছিল যে আমার অপোজিটে ঠিক চেয়ারম্যান ম্যাডাম ছিলেন, চেয়ারম্যান ম্যাডামের পাশে দুজন স্যার ছিলেন, আর আরেকজন স্যার ছিলেন যিনি আমাকে একটাই প্রশ্ন করেছিলেন আর পুরো ইন্টারভিউ আমাকে অবজার্ভ করেছিলেন। মোস্ট প্রবাবলি ইনি সাইকোলজিস্ট বা বডি ল্যাঙ্গুয়েজ স্পেশালিস্ট ছিলেন। আমার ইন্টারভিউটা পুরোপুরি ইংলিশেই হয়েছিল, আর মাঝে মাঝে কিছু কিছু সময় বাংলাতে কিছু কথাবার্তা হয়েছিল। সবচেয়ে প্রথমে আমায় চেয়ারম্যান ম্যাডাম প্রশ্ন জিজ্ঞেস করেন। যেহেতু আমার পোস্ট গ্র্যাজুয়েশন টোয়েন্টি নাইনটিনে কমপ্লিট হয়েছিল, তো আমাকে জিজ্ঞেস করলেন যে দু হাজার উনিশের পর থেকে কি করছিলে তুমি? তখন আমি বললাম যে ম্যাডাম WBCS আর অন্য অন্য গভর্নমেন্ট এক্সামসের জন্য পড়াশোনা করছিলাম। তো আমায় বললেন যে শুধু এগুলোর জন্যই পড়াশোনা করছিলে, আর কিছু করছিলে না? তো তখন আমি বললাম না ম্যাডাম, আমার স্টক মার্কেট, পার্সোনাল ফিন্যান্স এইসব নিয়েও ইনভেস্টিং এইসব নিয়েও ইন্টারেস্ট আছে, তো আমি এইসব দিকেও পড়াশোনা করছিলাম। তো এটা শুনে ইমপ্রেসড হলেন, আর তারপরে আমাকে স্টক মার্কেট থেকে প্রশ্ন জিজ্ঞেস করা শুরু করলেন।
আহ, প্রথমে জিজ্ঞেস করলেন যে এখন স্টক মার্কেট পড়ছে, তো এখন এর মু- কি জন্য পড়ছে, আহ, এই ফলে কি করা উচিত। তো ওগুলোর উত্তর দিলাম আমি। তারপর আমায় বললেন যে ইনভেস্টার্সদের কি করা উচিত, ধরো আমি একটা আমার একটা পোর্টফোলিও আছে, কোন কোন স্টক আমাকে সেই পোর্টফোলিওর থেকে সরানো উচিত, কোন কোনগুলোকে অ্যাড করা উচিত। আমি সেই অনুযায়ী সেগুলো উত্তর দিলাম। আহ, তারপর আমায় জিজ্ঞেস করলেন যে জিডিপি আর জিএনপির ডিফারেন্স কি, এফডিআই কি জিডিপিতে ইনক্লুডেড কিনা। তো এটার উত্তর আমি ঠিকঠাক দিয়েছিলাম। আর এখানে আমি বলেছিলাম যে না, এফডিআই ডিরেক্টলি ইনক্লুডেড নয়। তো এটা নিয়ে একটু পয়েন্ট অফ কন্টেনশন ছিল। আহ, উনি বললেন যে না, এফডিআই তো ইনক্লুড করা হয়। তো আমি এখানে বলেছিলাম যে ম্যাডাম, আমার খুব আহ, এই ব্যাপারটাতে একদম এক্স্যাক্টলি ক্লিয়ারলি আইডিয়া নেই, আমি এটা পরে গিয়ে ভালো করে আবার দেখব। বলল আমাকে, ঠিক আছে, হ্যাঁ তুমি দেখো ভালো করে। আহ, তারপর সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস কি হয়, কটা সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস আছে, নীতি আয়োগের যে এসডিজি ইন্ডেক্স আছে সেখানে বেস্ট আর ওয়ার্স্ট পারফর্মিং স্টেটস কোনগুলো, বেস্ট কেরালা বললাম। আহ, তারপর আমায় বললেন সেকেন্ড বেস্ট কি। সেকেন্ড বেস্ট আমি বললাম যে ম্যাডাম আমার জানা নেই। তখন আমাকে বললেন উত্তরাখণ্ড। আর ওয়ার্স্ট স্টেট আমার এক্স্যাক্টলি জানা ছিল না, আমি তাও বিহার গেস করেছিলাম। তো আমায় বলেছিলেন যে হ্যাঁ, you have guessed it correctly. Chairman ম্যাডামের প্রশ্নের পর আমাকে আহ, একজন সিনিয়র মেম্বার তারপর প্রশ্ন জিজ্ঞেস করা শুরু করেন। আহ, সবচেয়ে প্রথমে আমাকে জিজ্ঞেস করেন যে আমার বাড়ি কোথায়, আহ, কোন ডিস্ট্রিক্টে, কোন ব্লকে। সেগুলো উত্তর দেওয়ার পর আমায় জিজ্ঞেস করলেন ওয়েস্ট বেঙ্গলে কতগুলো ব্লক আছে, আহ, পঞ্চায়েত সমিতি কতগুলো আছে। তারপর জিজ্ঞেস করলেন পঞ্চায়েত সমিতি কি হয়, পঞ্চায়েত সমিতিতে আহ, স্থায়ী সমিতি কি হয়, কটা স্থায়ী সমিতি থাকে, আহ, কর্মাধ্যক্ষ কি হয়, তাদের কাজ কি। এগুলোর উত্তর আমি স্যাটিসফ্যাক্টরি ভাবে দিয়েছি। তারপর আমায় জিজ্ঞেস করলেন যে ওয়েস্ট বেঙ্গলে কতগুলো ন্যাশনাল পার্ক আছে। তো আমি বললাম ছটা। তো আমায় বললেন আহ, প্রত্যেকটার নাম বলতে। আহ, ছটার মধ্যে আমি চারটের নাম বলতে পেরেছিলাম, তারপর দুটো আমার মনে আসছিল না। তো আমি বললাম যে sir, I cannot recall at the moment. তো আমায় বললেন চেষ্টা করো একবার, আহ, তুমি তো বাড়ির সামনে একটাই ভুলে গেছো। তখন আমার মাথায় স্ট্রাইক করল, আহ, আমি জলদাপাড়া বলতে ভুলে গেছিলাম। আহ, আরেকটা যেটা ভুলে গেছিলাম সেটা হচ্ছে আহ, নেওড়া ভ্যালি। ওটাও আমায় বললেন আরেকটা আছে একটু আহ, পাহাড়ের দিকে বলো। তো এই দুটো বললাম। তারপর আমায় জিজ্ঞেস করলেন ওয়াইল্ড লাইফ স্যাংচুরি কটা আছে। আহ, আমি উত্তর দেওয়াতে আমাকে বললেন আহ, কিছু ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির নেম বলো। তো বলতে বলতে আমি আহ, রায়গঞ্জের জায়গায় আহ, ভুল করে রাজগঞ্জ বলে ফেলেছিলাম। তো আহ, হট করে বলে উঠলেন যে রাজগঞ্জ, রাজগঞ্জে কোন ওয়াইল্ড লাইফ স্যাংচুরি আছে? আহ, তখন আমি বললাম, না না সরি স্যার, রাজগঞ্জ নয়, রায়গঞ্জ। বলে আচ্ছা ঠিক আছে। তো আমায় জিজ্ঞেস করলেন যে রায়গঞ্জ তাহলে কিসের জন্য ফেমাস? এটাও আমার স্ট্রাইক করছিল না। তো আমি বললাম, sir I cannot recall at the moment. তো পাশের থেকে অন্য একজন স্যার বললেন বার্ড। তো আমি সেটা যেই স্যার আমার প্রশ্ন জিজ্ঞেস করছিলেন তাকে বললাম, স্যার বার্ড। তো ওই স্যার জিজ্ঞেস করলেন কোন বার্ডের জন্য ফেমাস? বললাম না স্যার, আমার একদম আইডিয়া নেই এই ব্যাপারে। বললেন ঠিক আছে। তারপর আহ, শিলিগুড়ির ব্যাপারে জিজ্ঞেস করলেন যে শিলিগুড়ির সিগনিফিকেন্স কি। আহ, সেটার উত্তর ঠিকঠাক দেওয়ার পর আমায় জিজ্ঞেস করলেন যে শিলিগুড়িতে বা নর্থ বেঙ্গলে টি গার্ডেনের এত প্রবলেমস হচ্ছে, সেই প্রবলেমসগুলো কি কি। আহ, তো সেগুলোরও উত্তর ভালোভাবে দেওয়ার পরে আহ, আমায় জিজ্ঞেস করলেন যে নর্থ বেঙ্গলে অনেকদিন ধরে এটা দেখা যাচ্ছে যে রাইস কে টি দিয়ে রিপ্লেস করে দিচ্ছে ফার্মার্সরা, তো এটা কেন করছে? আমি বললাম স্যার এই ব্যাপারে আমার একদম আইডিয়া নেই। তো তখন আমায় বললেন তুমি তো নর্থ বেঙ্গলেরই ছেলে, আহ, এটা তো অনেক বছর ধরে এরকম হয়ে আসছে, তুমি নোটিস করোনি? আমি বললাম না স্যার, আহ, এটা নোটিস করিনি। তাও আমি উত্তরটা দেওয়ার চেষ্টা করেছিলাম। আমি বললাম যে স্যার হয়তো আহ, চার চাষ করতে রেমুনারেশন বা আমদানি বেশি, তাই হয়তো আহ, সেটা হচ্ছে। তো উত্তরটা ঠিক ওনাদের স্যাটিসফ্যাক্টরি মনে হলো না। বললেন ঠিক আছে। এরপর সেকেন্ড যিনি মেম্বার ছিলেন তিনি আমার প্রশ্ন জিজ্ঞেস করেন। আহ, সবচেয়ে আগে আহ, যেহেতু আমার ইকোনমিক্স অপশনাল ছিল, ওই জন্য অপশনাল থেকে ইকোনমিক্স থেকে প্রশ্ন জিজ্ঞেস করেন। মার্জিনাল ট্যাক্স রেট কি, ল্যাফার কার্ভ কি, এ দুটো উত্তরই আমি স্যাটিসফ্যাক্টরি ভাবে দিয়েছিলাম। তারপর আমি জিজ্ঞেস করলেন ফিলিপস কার্ভ কি, এটাও আমি উত্তর ঠিকভাবে দিয়েছি। তারপর জিজ্ঞেস করলেন লং রান ফিলিপস কার্ভ কেরম হয়, তো এটা আমি উত্তর ভালোভাবে দিতে পারিনি। আম, তো আমায় বললেন যে একবার চেষ্টা করো। আহ, চেষ্টা করেও আমি ঠিক বলতে পারলাম না ঠিকভাবে। তারপর আমায় ঠিক উত্তরটা বললেন। আহ, তারপরে জিজ্ঞেস করলেন যে what is economics, economics কিসের স্টাডি। এটা আমি ঠিক স্যাটিসফ্যাক্টরি উত্তর দিতে পারিনি। এত জেনারেল একটা কোয়েশ্চেন, ওনারা যেই লেভেলের আনসার আমার থেকে এক্সপেক্ট করছিলেন আহ, সেটা আমি ঠিক অতটা ভালোভাবে দিতে পারিনি। তো তারপর আহ, উনি আর প্রশ্ন করেননি আমায়। তারপর লাস্ট যিনি বসেছিলেন, সাইকোলজিস্ট বলুন বা বডি ল্যাঙ্গুয়েজ স্পেশালিস্ট বলুন, ওই স্যারকে জিজ্ঞেস করলেন তোমার কিছু প্রশ্ন আছে নাকি। তো স্যার লাস্ট জিজ্ঞেস করলেন, হ্যাঁ একটা আর্টিকেল থার্টি টু আর টু টোয়েন্টি সিক্স কি হয় আর তাদের মধ্যে ডিফারেন্স কি। এর উত্তর আমি স্যাটিসফ্যাক্টরি ভাবে দিয়েছি। তো তারপর আমায় বললেন ঠিক আছে, you may go নাও। তো আমার ইন্টারভিউ ডিউরেশন এই পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো ইন্টারভিউ হয়েছিল। খুব আহ, ভালোভাবে কর্ডিয়ালি ইন্টারভিউটা হয়েছে। যেখানে যেখানে আমি উত্তর দিতে পারিনি সেখানে সেখানে আমি আহ, আগের থেকেই বলে দিয়েছি যে sir I cannot recall at the moment, তো কিছু কিছু জায়গায় আমি যখন আটকে গেছিলাম, আমায় হেল্পও করেছিলেন স্যাররা। তো ওভারঅল ইন্টারভিউ দিয়ে এসে আমার মনে হয়েছে যে হ্যাঁ, ভালো ইন্টারভিউ হয়েছে। তো এটাই ছিল আমার ইন্টারভিউ এক্সপিরিয়েন্স। হোপফুলি এটার থেকে তোমরাও একটু আইডিয়া পাবে যে আসলে WBCS এ কীভাবে ইন্টারভিউ হয়। All the best and thank you.